এর ভিতরে আল্লাহর দ্বীন কায়েমে যারা বাধা হয়ে দাঁড়িয়েছে, তার যত বিশাল সৈন্যবাহিনী থাকুক না কেন,
আল্লাহ ছোট আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। তিনি কে? এক হাদিসের বর্ণনা, যারা কোরআনের মাহফিলে বসে আল্লাহ তার পিছনে সবগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ বললেন না? আরেক বর্ণনা এসেছে, কোরআনের জন্য যদি 1 ঘন্টা কেউ ব্যয় করে 500 রাকাত কবুল হওয়া নফল নামাজের নেক আমলনামায় জমা করে দেন তিনি কে? আর আরেক বর্ণনা এসেছে, কোরআন শুনতে শুনতে যদি এই জায়গায় আপনার মৃত্যু হয়ে যায়, শহীদ হিসাবে আপনাকে কবুল করে নেবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? তাহলে কোরআন থেকে এতক্ষণ সময় যে কথা বললাম যে কোরআনের সাথে থাকলে লাভ, কোরআনের ময়দানে বসলে লাভ, কোরআনটাকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য যদি চেষ্টা চলে কোনো লাভ হবে না। 17 বছর পর্যন্ত তেমনটা বেশি লাভ করতে পারে নাই। আর সামনের দিকেও যদি কোরআনের ময়দানে কেউ বাধা দেয় কোনো লাভ ফলাফল হবে? লাভের ফলাফল দেখতে পাবে? ক্ষতির ফলাফল দেখতে পাবে। কি পাবে? সিদ্ধান্ত নেবে ছাত্র আন্দোলন পদত্যাগ, আল্লাহর সিদ্ধান্ত হবে দেশ ত্যাগ। কথা কন না কেন? ওই যে কোরআনের ময়দানে বাজে কথা বলছেন, মসজিদের ভিতরে মসজিদের খতিবের কণ্ঠনলীটাকে চেপে ধরেছেন, মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়েছেন, ইমামদের মসজিদের খতিবদের কোমরের ভিতরে রশি লাগিয়েছেন, আলেম ওলামাদেরকে পিটিয়েছেন। ছাত্র আন্দোলন তারা বলেছে পদত্যাগ, আল্লাহ বলছে না বোকা, এটাকে হতে হবে দেশ ত্যাগ। এই সিদ্ধান্তটা কার? আর জোরে বলতে হবে কার? একটা জিনিস মনে রাখবেন, একটা জিনিস মনে রাখবেন, ইসলামের কাছে যাবৎ যারাই বাধা হয়ে দাঁড়িয়েছে, ইসলামের কাছে যাবৎ যারাই বাধা হয়ে দাঁড়িয়েছে, তাদেরকে পৃথিবীর ভিতরে ইতিহাস সাক্ষী আছে, একজনকেও টিকতে দেয় নাই, আল্লাহ নিজে তাদের প্রতিশোধ নিয়েছে। ঠিক না বেঠে? আল্লাহ তুমি কবুল করো। আরো জোরে বলেন আমিন। এ যাবৎ আপনি ইতিহাস পড়ে দেখেন, যত বড় বড় জালিম জমিনের উপরে ইসলামের কাজে বাধা দিয়েছে, ওই জালিমদেরকে ছোট আযাব দিয়ে শেষ করেছেন তিনি কে? আরো জোরে বলেন। ফেরাউনের মতো এত বড় ডাকাত পানিতে ডুবে মারলেন, অথচ আপনাদের এলাকায় পানিতে যারা ডুবে মারা যায় ছোট মানুষ না বড় মানুষ? কথা বলে না, ছোট মানুষ না বড় মানুষ? ফেরাউনের মতো এত বড় ডাকাতকে পানিতে ডুবে শেষ করে দিলেন তিনি কে? সারা পৃথিবী চারজন বাদশা শাসন করেছেন, তার ভিতরে নমরুদ একজন।
এত বড় শাসক, এত বড় জালিম, এত বড় জালিমকে যখন আল্লাহ রাব্বুল আলামিন ধরলেন, তখন এই জালিমকে কি বড় কোনো হস্তি বাহিনী দিয়ে ধরেছেন? বড় কোনো ফেরেশতা পাঠিয়েছেন? কি পাঠালেন? আরো জোরে বলেন, কি পাঠালেন? মশা পাঠিয়ে মাথার ভিতরে নাক দিয়ে ঢুকিয়ে দিয়ে মগজে কামড় দিয়ে দুনিয়া থেকে এর এই নমরুদকে বিদায় করে দিলেন। তিনি কে? আব্রাহাম আসলেন আল্লাহর ঘর ভাঙার জন্য, কাবা ঘর ভাঙার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই আব্রাহাম এত বড় হস্তি বাহিনীদের, এত বড় শক্তিশালী বাহিনীদেরকে যে থামালেন, সে আবাবিল পাখিটা কি ছিল ছোট না বড়? কথা বলেন, ছোট না বড়? আলাম তার পড়েন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি পাঠালেন ছোট ছোট। মুফাসসিরিনে কেরাম বলেন একজন হস্তি বাহিনীকেও ছাড়ে নাই, ঠিক না বেঠিক? যতগুলো আসছিলেন সকল হস্তি বাহিনীদেরকে ছোট ছোট আবাবিল পাখি দ্বারা শেষ করে দিলেন। তিনি কে? এখন বলেন, বড় বড় জালিমদেরকে ধরেছেন আল্লাহ বড় জিনিস দিয়ে না ছোট জিনিস দিয়ে? কথা বলতে হবে, বড় জিনিস দিয়ে না ছোট জিনিস দিয়ে? এ যাবৎ ইতিহাস সাক্ষী আছে, এ যাবৎ ইতিহাস সাক্ষী আছে। জমিনের ভিতরে যারা এই নবীওয়ালা কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে, জমিনের উপরে যারা ইসলামের কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে, জমিনের ভিতরে আল্লাহর দ্বীন কায়েমে যারা বাধা হয়ে দাঁড়িয়েছে, তার যত বিশাল সৈন্যবাহিনী থাকুক না কেন, আল্লাহ ছোট আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। একমত বাংলার জমিনের সকল মুফাসসির, পৃথিবীর সকল মুফাসসির একমত। কোন কোন জালিমদের আল্লাহ পানি দ্বারা ধ্বংস করে দেন, কোন কোন জালিমদেরকে আল্লাহ আগুন দ্বারা ধ্বংস করে দেন, কোন কোন জালিমদেরকে আল্লাহ বৃষ্টি দ্বারা ধ্বংস করে দেন, কোন কোন জালিমদেরকে আল্লাহ মশা দ্বারা ধ্বংস করে দেন, কোন কোন জালিমদেরকে আল্লাহ আবাবিল পাখি দ্বারা ধ্বংস করে দেন। আর বাংলাদেশের 17টা বছরের যেই জালিম ছিলেন, এই জালিমকে ধ্বংস করেছেন। মুফাসসিরিনে কিরাম বলছেন, ভয় ধারা ভিতরে একটু ভয় দিয়েছেন, 18 রকমের খাবার রান্না করে না খেয়ে পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে।
আল্লাহ তুমি কবুল করো। আরেকটু জোরে বলেন আমিন। আল্লাহ ধরে না, কিন্তু যখন ধরে, কথা বলেন, যখন ধরে, ইজ্জত দেওয়ার মালিককে, এই তো বলে না, ইজ্জত দেওয়ার মালিককে, বেইজ্জত করার মালিককে, ক্ষমতায় রাখার মালিককে, ক্ষমতা থেকে নামানোর মালিককে। এতক্ষণ পর্যন্ত আপনারা আমাকে চেয়ারে বসিয়েছেন, আমির হামজা সাহেব যখন আসবে, আমি যদি বলি না আমি বসেই থাকবো, আপনারা কি করবেন? বলবেন হুজুর এখনো ভালোই ভালোই বলতেছি, সরেন। ঠিক না বেঠিক? আপনারা বলবেন হুজুর এখনো ভালোই ভালোই বলতেছি, সরেন। এছাড়া কিন্তু আমরা নোয়াখালীর মানুষ, যেমনে ভালোবাসতে জানি হেমনে পিড়াইতেও জানি। এতক্ষণ আপনার ওয়াজ শুনছি বলাই মনে করেন না যে আপনার একবারে সারা জীবনের লাই চেয়ারে বসাইছি, বিষয়টা এমন না। সময় যতক্ষণ পর্যন্ত আপনার ছিল ততক্ষণ পর্যন্ত আপনি আরেকজন চেয়ারে বসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটু ব্যবস্থা তাকে করে দিয়েছেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে এসেছেন কথা বলানোর জন্য, বিশেষ করে আমরাও তাকে ইনভাইট করেছি, নিয়ে এসেছি, এখন তিনি বসবেন। আমি যদি বলি না, আমি যখন একবার বসার চান্স পাইছি, একবার 41 সাল, কথা বল না কেন, একবার 41 সাল, তখন আপনারা বলবেন হুজুর তাহলে আর মুখের দিকে তাকায় এখন আর কোনো কথা হবে না। ক্যামেরার স্ট্যান্ড যেগুলো আছে, এক একটা স্ট্যান্ড নিয়ে এমন পিডানি দেওয়া শুরু করবেন যে আমার জুতা পড়ে থাকবে এখানে, টুপি পড়ে থাকবে এখানে, মোবাইল পড়ে থাকবে এখানে, জান নিয়ে তখন হেলিকপ্টারে করে দিল্লি পর্যন্ত বাঁচতে হতে পারতে হবে। আল্লাহ বলছেন এত সহজ নয়। যতদিন টাইম ছিল সুযোগ দিছিলাম, ফেরাউনকে সুযোগ দিয়েছিলাম, নমরুদকে সুযোগ দিয়েছিলাম, আবু জেহেলকে সুযোগ দিয়েছিলাম, আবু লাহাবকে সুযোগ দিয়েছিলাম, উতবাকে সুযোগ দিয়েছিলাম, সাইবাকে সুযোগ দিয়েছিলাম। সুযোগগুলো যারা কাজে লাগায় নাই, অপমান অপদস্থ হয়ে জমিন থেকে বিদায় নিতে হয়েছে।
আমি সুযোগ দিয়েছি, সুযোগ কম দিই নাই, সুযোগ দিয়েছি। 17টা বছর তোমার কোরআনের কথা কানে কানে পৌঁছানোর চেষ্টা করেছি, তুমি শোনো নাই, উল্টা আরো তাদেরকে ফাঁসি দিয়ে শেষ করেছো।
তুমি শোনো নাই, তুমি শোনো নাই কোরআনের কথা। 17টা বছর পর্যন্ত কোরআনের কথা তোমার কান পর্যন্ত যায় নাই, তোমার কান পর্যন্ত গিয়েছে হিন্দুস্তানের দাদাদের কথা।
তোমার কান পর্যন্ত কোরআনের কথা পৌঁছে নাই, অতএব এখনো গাট্টি গুট্টা নিয়ে রওনা দেন। কার ফাইসালা? এ নোয়াখালীবাসী বলে না, ফাইসালাটা ছিল কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুলিল্লাহুম্মা মালিক, পড়েন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশাউ ওয়া তুইজ্জু মা তাশাউ ওয়া তুযিল্লু মা তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কথাটা কার? আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিই, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার চেয়ারে বসাই, আবার যখন ইচ্ছা হয় ক্ষমতা থেকে নামায়া দেন তিনি কে? দিই আমি, নামায়ও আমি, আবার আরেকজনকে বসাই আমি, সেখান থেকে নামায়ও আমি। তবে একটা জিনিস মনে রেখে দিও, তোমরা নামো, তোমরা উঠো, তোমরা নামো, তোমরা উঠো, কিন্তু আমি এমন একজন ক্ষমতাবান, আমার ক্ষমতা থেকে নামানো উঠানোর কোনো সিস্টেম নাই। ঠিক না বেঠিক? ওই ক্ষমতাটা নিয়ে বসে আছেন তিনি কে? আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কথাটা কার? বরকতময় আল্লাহ, যার হাতে রাজত্ব, বিয়াদি মানে হাত, যার হাতে রাজত্ব, আল্লাহ বলছেন রাজত্বটা আমার, যাকে ইচ্ছা আমি চেয়ারম্যান বানাবো, যাকে ইচ্ছা আমি এমপি বানাবো, যাকে ইচ্ছা আমি মন্ত্রী বানাবো, যাকে ইচ্ছা আমি দায়িত্ব দিয়ে দিব। তবে জোর করে যারাই বসতে চাইবে অপমান করবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? কিছু কিছু দিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা দেখেন, পরীক্ষা করেন, তবে যখন বেশি বাড়াবাড়ি করেন পিছনে পীড়া দিয়ে চোরের মতো দৌড়ান তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন শুধু এতটুকুতেই ক্ষিপ্ত হয়ে বলেন না, আল্লাহ বলছেন ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কথাটা কার? আল্লাহ বলছেন ইজ্জত দেওয়ার মালিক আমি, বেইজ্জত করার মালিকও আমি। ইজ্জত পৃথিবীর কেউ দেয় না, বেইজ্জত পৃথিবীর কেউ করে না, ইজ্জত দেন তিনি কে?
বেইজ্জত করেন তিনি কে? আচ্ছা বলেন তো দেখি, আপনারা যারা কোরআনের জন্য সৈনিক ছিলেন, আবু বকর নাম এখানে আছে না নাই? ওমর নাম আছে না নাই? আবু জেহেল কার নাম আছে? আবু লাহাব কে আছে? উতবা কে আছে? নমরুদ কে আছে? ফেরাউন কে আছে? আল্লাহ বলছেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত আমি দিই, বেইজ্জত আমি করি। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। কিভাবে ইজ্জত দিব, কিভাবে বেইজ্জত করব পৃথিবীর কেউ জানে না। একজন জানেন তিনি কে? একজন জানেন তিনি কে? যেই মানুষটা বাংলাদেশে 17টা বছর ক্ষমতায় বসেছিলেন, পালানোর রাস্তা খুঁজে পেল না। আর 5 বছর আগে যে আজহারিরে বিদায় করলেন, উনি মাঠে গেলে জায়গা দেওয়া যায় না। এই যে সম্মান ইজ্জত কে দিলেন? আরো জোরে বলেন, কে দিলেন? আমি একটা জিনিস চিন্তা করলাম, ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলার জমিনে এসে কোরআনের কনফারেন্স গুলো শুরু করলেন। 25 লক্ষ মানুষ তার মাহফিলে উপস্থিত, 15 লক্ষ মানুষ তার মাহফিলে উপস্থিত, 20 লক্ষ মানুষ তার মাহফিলে উপস্থিত। মালয়েশিয়াতে ছিলেন, মালয়েশিয়াতে ভালোই ছিলেন, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা পয়সার অভাব নাই, কোনো ধরনের কষ্ট স্বীকারও করেন নাই, শুধু বাংলাদেশে আসতে পারেন নাই, বাস এতটুকু। কথা কন না কেন? ব্যাস এতটুকু। কিন্তু বিদেশে কি উনি গ্রেফতার করছিলেন? বিদেশে কি উনি কি কষ্টে ছিলেন? না, বিদেশে ছিলেন, বাংলাদেশে আসতে পারেন নাই, বাস এতটুকু। কিন্তু আমি চিন্তা করলাম, ডক্টর মিজানুর রহমান আজহারি 5 বছর শুধু কোরআনের ময়দান থেকে দূরে থাকার কারণে ওনার জনপ্রিয়তা যদি 25 লক্ষ 30 লক্ষ মানুষ জমায়েত হয়ে যায়, যেই মানুষটা 50 বছর কোরআনের দাওয়াতের ময়দানে থেকে 13টা বছর পর্যন্ত এক বিছানা খাট ছাড়া চার দেয়ালের ভিতরে বন্দি রেখে 13টা বছর পর্যন্ত যিনি কাটালেন, ওই তাফসির কারকটারে যদি একবার বাংলার জমিনে একবারের জন্য নিয়ে আসা যেত, আল্লাহর কসম মাঠে মাঠ খুঁজে পাওয়া যেত না, খুঁজে পাওয়া যেত না। 5 বছর পরে উনি যদি বাংলাদেশে এসে 25 লক্ষ মানুষ জমায়েত হয়, আমার মনে হয় 50 বছর কোরআনের দাওয়াতি কাজ করে 13টা বছর স্বৈরাচারের কারাগার থেকে যদি একবারের জন্য উনি বাহির হতেন, বাংলাদেশের জায়গা দেওয়ার মতো জায়গা ছিল না। কোথায় থেকে কোথায় কিভাবে আল্লাহ তাকে সম্মান দেন, এটা পৃথিবীর কেউ মাপকাঠি দিয়ে মাপতে পারে? আল্লাহ দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আমরা দেখেছি 13 আগস্ট, আমরা দেখেছি 13 আগস্ট যেদিন উনি বাংলার জমিন থেকে পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন, যেভাবেই হোক বিদায় নিয়েছিলেন। সুস্থ মানুষ গেলেন হসপিটালে, সবার সাথে হাসি দিলেন, সালাম দিলেন, বাংলার মানুষদেরকে সবার কাছে সালাম পৌঁছায় দিলেন। 40-42 মিনিট পরে বলতেছেন লোকটা মারা গেছে।
আহা, এত সহজ নয়, এত সহজ নয়। আল্লাহ বলছেন যে জালিমগুলো যেই পরিস্থিতিতে মানুষদের উপরে আক্রমণ করে, একইভাবে পাল্টা আঘাত আবার তাদের দিকে ফিরায় দেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?
এই বাংলার জমিন থেকে আল্লামা সাঈদীকে কিভাবে হত্যা করা হয়েছে, কোন ডাক্তার তার চিকিৎসা করেছে, কোন ডাক্তারের আন্ডারে তার চিকিৎসা হয়েছে, বাংলার জমিনের বাংলার জনগণ এটার প্রতিবাদ করবে।
এটার হিসাব বাংলার জমিনে হবেই হবে, ঠিক না ঠিক? সময় একদিন আসবে ইনশাআল্লাহ। কোন ডাক্তার তাকে চিকিৎসা করলো, হে ডাক্তার দেশেই নাই, তাহলে কি বুঝেন? কথা কন না কেন? যেই ডাক্তারগুলো তার চিকিৎসা করছে এই ডাক্তার একটাও নাই। যেই পুলিশগুলো হুইল চেয়ার করে তাকে ঠেলে নিয়ে গেছে, এই পুলিশগুলো একটাও নাই। এরা কারা, কোথায় থেকে আসছিল? প্রতিটা সেকেন্ডের হিসাব বাংলার জনগণ একদিন নিবেই নিবে ইনশাআল্লাহ। শুধু সময়ের অপেক্ষা। কিসের অপেক্ষা? আরো জোরে বলেন, কিসের অপেক্ষা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝ দান করুক, বলেন আমিন। যেই কথাটুকু আমি বলছিলাম, কোন কথা বলছিলাম আমি, মনে আছে আপনাদের? হ্যাঁ, কি? হ্যাঁ, সম্মান এবং মর্যাদা দেওয়ার মালিক, যে বিষয়টা আমি বলেছিলাম, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান পৃথিবীর কেউ দেয় না, সম্মান দেন একজন, তিনি কে? বেইজ্জত পৃথিবীর কেউ করে না, বেইজ্জত করেন একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সম্মান আমি দিই, বেইজ্জত আমি করি। গত 21 দিনের ঘটনা, আমার ফ্যামিলির 21 দিনের একটা ঘটনা শোনেন। আমার জ্যাঠাতো বোনের একটা, আমার চাচাতো ভাইয়ের একটা ছেলে হয়েছে। আমাকে বলছে তুই তো হুজুর মানুষ, তো তোর ভাতিজাল্লাহ একটা নাম দে। আমি বললাম আবু সাইদ। কি নাম? কথা বলেন কি নাম? কোথায় শহীদ হয়েছে? রংপুরে। নাম কি? আবু সাইদ। যখন আমি আমার ভাইকে বললাম ভাই ছেলেটার নাম রেখে দাও আবু সাইদ, ভাই বলতেছে যা আবু সাইদ নামটা আমার বড় পছন্দ, তারপরেও যে বীর সৈনিক জালিমদের সামনে এইভাবে বুক পাতায়া যে হুঙ্কার দিতে পারে, এত সুন্দর ছেলেটা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, যা ওই ছেলের নামে নাম আমার ছেলে রেখে দিলাম আবু সাইদ, আবু সাইদ রেখে দিলাম। জ্যাঠাতো বোনের 8 থেকে 10 দিন হবে, আমার জ্যাঠাতো বোনের একটা মেয়ে হয়েছে। আমাকে বললেন ভাই তুই হুজুর মানুষ, একটা ইসলামিক নাম দে। আমি বললাম হাসিনা।
হাসতেছেন কেন আপনারা? হাসলেন কেন? কেন হাসলেন? হ্যাঁ, আমি বললাম বোন আপনার মেয়ের নাম রেখে দেন হাসিনা। চুপ হয়ে গেলেন। আমি মনে করলাম লাইনটা মনে হয় কেটে গেছে, তাকায় দেখি না লাইন তো ঠিক আছে। চিন্তা করলাম চুপ কেন? এবার বললেন ভাইরে মেয়ে আল্লাহ একটা দিছে, কিন্তু বড় আশা করে তোর কাছে নাম চাইছিলাম, এমন নাম দিবি আমি কল্পনা করতে পারিনি। জীবনে কি নামের অভাব? মেয়ের যদি নাম খুঁজেও না পাওয়া যায়, এই নামটা আমি আমার মেয়ের জন্য রাখবো না। চিন্তা করে দেখেন একজন মহিলা মানুষ কতটা নামের প্রতি ঘৃণা। চিন্তা করলাম অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রাহ। আবু সাঈদ দুনিয়া থেকে বিদায় হওয়ার পরেও তাকে জীবিত রাখছেন তিনি কে? আর তিনি জীবিত থাকার পরেও তাকে মৃত্যু দিয়ে দিয়েছেন তিনি কে? আল্লাহ। সম্মান মর্যাদা এই জন্য পৃথিবীর কেউ দেয় না, সম্মান মর্যাদা পৃথিবীর কারো কাছে পাওয়া যায় না। কোরআন হলো সম্মানিত কিতাব, কোরআনের পক্ষে থাকবেন, কোরআনের আন্দোলন করবেন, কোরআনের পক্ষে লড়ে যাবেন, কোরআনের ময়দানে ঝাঁপিয়ে পড়বেন, সম্মান মর্যাদা আরশ থেকে দান করে দিবেন তিনি কে? এখন বলেন এই কোরআনের ভিতরে সূরা আছে কয়টা? এই কথা কয় না, কয়টা? 116 নম্বর সূরা। কত নম্বর? সূরার নামটা হলো সূরা আন-নাহাল। আন-নাহাল অর্থ কি? মৌমাছি। মৌমাছির নামে সূরা দিলেন তিনি কে? আল্লাহ। ছোট্ট একটা প্রাণীর নামে সূরা দিলেন, সূরাটার নাম হলো সূরা আন-নাহাল, আয়াত নাম্বার 90। আল্লাহ রাব্বুল আলামিন 16 নম্বর সূরাতে সূরা আন-নাহাল নাজিল করে মৌমাছির নামে একটা সূরা দিয়ে মানুষদেরকে জানিয়ে দিলেন, গবেষণা করো, গবেষণা করলেই তোমরা পেয়ে যাবে কি জন্য আমি মৌমাছির নামে সূরা নাজিল করেছি। সুবহানাল্লাহ। নাই গবেষণা যদি না করে কোনোদিন কখনো কোনো কাজ করা যায় না। গোলাপ ফুলের ভিতরে যে গোলাপ ফুলের ঘ্রাণ আছে, আতর আছে, আমরা জীবনে কোনোদিন গবেষণা না করলে পাইতাম না, ঠিক না বেঠিক? আগেও ছিল গোলাপ ফুল, আতর হয় নাই। যখন গবেষণা করে দেখা গেল গোলাপ ফুল চিপ দিলে রস বাহির হয়, সেখান থেকে সুঘ্রাণ বাহির হয়, সেটাকে আতর হিসাবে ব্যবহার করা যায়। গবেষণা যদি না করে কোনো কিছু করা কি সম্ভব? আরো জোরে বলেন, জোরে বলেন, সম্ভব? মুফাসসিরিনে কেরাম সবাই মিলে গবেষণা করে দেখলেন আন্নাহাল অর্থ হলো মৌমাছি। মৌমাছির নামে কেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করলেন? কারণটা হলো মৌমাছির ভিতরে পাঁচটা গুণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এই পাঁচটা গুণ যদি কোনো মানুষের ভিতরে চলে আসে, সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ হলো না? নোয়াখালীর সুবহানাল্লাহ হয় নাই। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদের তাকবীরগুলোকে কবুল করুক। আরো জোরে বলেন আমিন। পাঁচটা গুণ আমি মৌমাছির ভিতরে দিয়েছি। পাঁচটা গুণ যদি এই মৌমাছির ভিতরে যেটা আছে, পাঁচটা গুণ যদি কোনো মুমিন বান্দার ভিতরে চলে আসে, তাকে সোজা জান্নাতের ভিতরে ঢোকায়া দিবেন তিনি কে? এক নম্বর মৌমাছির গুণ, সে জীবনে কোনোদিন একা বসবাস করে না, দলবদ্ধভাবে বসবাস করে। সুবহানাল্লাহ নাই? আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ঘর ঝাড়ু দেয়, এটারে কি বলে? কথা বলেন কি বলে? ঝাড়ু বলে। ঘর ঝাড়ু দেয়, এটারে ঝাড়ু বলে। ঝাড়ুর যদি একটা কাঠি আপনাকে দেওয়া হয়, ভাঙতে কি বেশি কষ্ট হবে? কথা বলেন কষ্ট হবে। কিন্তু পুরা ঝাড়ু যদি আপনার হাতে দিয়ে বলে ভাঙেন, ভাঙতে পারবেন? কথা বলেন ভাঙতে পারবেন? মৌমাছি একা একা বসবাস করলে যেখানে সেখানে সে মৃত্যু হয়ে যেতে পারে, মারা যেতে পারে। কিন্তু দলবদ্ধভাবে বসবাস করা এর অভ্যাস। জীবনে কোনো পশু পাখি পর্যন্ত মৌমাছির দিকে তাকায়া থাকার কোনো সুযোগ, কথা বলেন কোনো সুযোগ? মৌমাছির প্রথম নম্বর গুণ হলো মৌমাছি দলবদ্ধভাবে বসবাস করে। মৌমাছির প্রথম নম্বর গুণ হলো মৌমাছি দলবদ্ধভাবে বসবাস করে। এই জন্য বনের সবচাইতে হিংস্র প্রাণী যাকে বলা হয় সিংহ, সিংহ পর্যন্ত মৌমাছি যে গাছে বসবাস করে গাছের নিচে পর্যন্ত ভয়ে যায় না। আজকে যদি সারা বিশ্বের মুসলমান মৌমাছির এই প্রথম নম্বর গুণ অনুসরণ করত, সারা বিশ্বের কোটি কোটি মুসলমান যদি মৌমাছির মতো একত্রিতভাবে বসবাস করত, পৃথিবীর কোন শক্তি ছিল না মুসলমানদের দিকে রক্তচক্ষু দিয়ে তাকাতে পারে। কোন তাকানোর ক্ষমতা ছিল? কথা বলেন ছিল? মৌমাছির প্রথম নম্বর গুণ। মৌমাছি যে গাছের ভিতরে বসবাস করে, সবাই মিলে এক চাকে থাকে, একত্রিত বসবাস, দলবদ্ধভাবে বসবাস। কোনদিন কখনো কোনো সময় ওই গাছের ভিতরে কোনো পাখিও যদি পড়ে, মৌমাছির চাকির যদি তাকায়, সাথে সাথে ওখান থেকে পালিয়ে যায়। কারণটা হলো দলবদ্ধভাবে বসবাস করার কারণে সকল প্রাণী জগৎটাই তাকে ভয় করে। সুবহানাল্লাহ বলবেন না? আজকে মুসলমান যদি মৌমাছির মতো দলবদ্ধভাবে বসবাস করা আমরা শিখে যেতাম, বাংলাদেশের মুসলমান, হিন্দুস্তানের মুসলমান, ইন্ডিয়ার মুসলমান, কলকাতার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমান, সৌদি আরবের মুসলমান, ইন্দোনেশিয়ার মুসলমান, পৃথিবীর সব দেশের মুসলমান যদি একত্রিতভাবে বসবাস করা আমরা শিখে যেতাম, আল্লাহর কসম জীবনে কোনোদিন নাস্তিকের সাহস ছিল না আমাদের দিকে রক্তচক্ষু দিয়ে কেউ তাকাতে পারে। ঠিক না বা ঠিক? কারো তাকানোর কোনো সাহস ছিল? তাহলে মৌমাছির প্রথম নাম্বার গুণ হলো মৌমাছি দলবদ্ধভাবে বসবাস করে।
এই জন্য মৌমাছির দিকে তাকানোর মতো পৃথিবীর কারো ক্ষমতা নাই। একটা জিনিস আপনাকে বলি, দলবদ্ধভাবে বসবাস মৌমাছি করার কারণে মৌমাছির চাকে কি ঢিল মারা সম্ভব? কথা বলে না, ঢিল মারা সম্ভব? ঢিল মারা সম্ভব, কিন্তু দাঁড়ায়া থাকা সম্ভব? কথা কয় না, দাঁড়ায়া থাকা সম্ভব? মৌমাছির চাক যদি এখানে একটা থাকে, আর এই চাকের ভিতরে যদি 50,000 মৌমাছি থাকে, আপনি যদি বাপের বেটা হন ঢিল মারতে পারবেন, কিন্তু ঢিল মারা দাঁড়ায়া থাকতে পারবেন না। মুসলমানদের উপর আক্রমণ হবে, মুসলমানদের উপর আক্রমণ হবে। বদরের যুদ্ধের উপরে আক্রমণ, বদরের যুদ্ধ আক্রমণ হয়েছে মুসলমানদের উপরে, কিন্তু 313 জন এমন ভাবে হামলা করেছে, 1000 সৈন্যবাহিনী পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে। দলবদ্ধভাবে আমরা বসবাস করি না। দলবদ্ধভাবে যদি আমরা বসবাস করি, দলবদ্ধভাবে যদি আমাদের বসবাস করার অবস্থা, এই বসো, এই চলে আসবে, আসবে হুজুর আসবে, ইনশাআল্লাহ আসবে। এই হুজুর কতটুকু আসছে বলেন তো দেখি। ফেনী, আলহামদুলিল্লাহ বলেন। এই সবাই বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরে ফেনীতে চলে আসছে, অসুবিধা কি? এখান থেকে মাত্র 10 থেকে 15 মিনিট, 20 মিনিট। আর 20 মিনিট ধৈর্য ধরা যাবে না? 20 মিনিট ধৈর্য ধরা যাবে? আর মাত্র 20 মিনিট ইনশাআল্লাহ। এই জন্য আমি আলোচনা একটু লম্বা করে ধরছিলাম, ভাইয়ের আসতে একটু হয়তো দেরি হবে, আলোচনাটা আমি লম্বা করে নিয়ে আসছি। এখন আমি ঢুকতেছি আলোচনার ভিতরে, এখন বলতেছে হুজুর কই? হ্যাঁ, হুজুর তো চলে আসছে। এখন কি আমি বয়ান বন্ধ করে দিয়ে নামিয়ে যাব? কি বলেন, বয়ান বন্ধ করে দিয়ে নামিয়ে যাব? তাহলে হুজুর চলে আসছে ফেনী পর্যন্ত, উনি এত দূর থেকে ফেনী পর্যন্ত আসছে আপনাদেরকে কোরআন থেকে কথা শোনানোর জন্য। আপনারা যদি বাড়িতে চলে যান উনিও কষ্ট পাবে, পাশাপাশি আপনারাও ওনার আলোচনা থেকে মাহরুম হয়ে গেলেন। কোনো লাভ হলো? কথা বলেন, কোনো লাভ হলো? ইনশাআল্লাহ হুজুর চলে আসতেছে। তাহলে প্রথম নাম্বার মৌমাছির গুণ, প্রথম নাম্বার মৌমাছির গুণটা হলো মৌমাছি দলবদ্ধভাবে বসবাস করার কারণে কেউ কোনোদিন চাকের ভিতরে ঢিল মারার সাহস নাই। সারা বিশ্বের সকল মুসলমান যদি মৌমাছির মতো দলবদ্ধভাবে আমরা বসবাস করতে পারতাম, একজন কোনো নাস্তিকের ক্ষমতা ছিল না মুসলমানের দিকে আক্রমণ করে। ঠিক না বা ঠিক? দ্বিতীয় নম্বর মৌমাছির গুণের কথা শুনেন। দ্বিতীয় নম্বর মৌমাছির গুণ হলো মৌমাছি 50,000 যদি মৌমাছি একটা চাকের ভিতরে থাকে, 50,000 মৌমাছি কিন্তু একজনকে রানী হিসাবে মানে। মৌমাছি 50,000-এর রানী থাকে কয়জন? আরো জোরে বলেন কয়জন? একজন। একজন রানী থাকে, ওর ভিতরে চাকের ভিতরে একজন রানী থাকে। এই রানী যদি বলে আজকে সারা রাত ঘুমাবো না, 50,000 মৌমাছি সারা রাত ঘুমাবে না।
রানী যদি বলে আজকে সারা রাত ঘুমাবো, 50,000 মৌমাছি সারা রাত ঘুমাবে। রানী যদি বলে এই কোম্পানিগঞ্জে বসবাস করব না, চলো চৌদ্দগ্রামে বসবাস করব, 50,000 মৌমাছি চৌদ্দগ্রামে রওনা দেবে। রানী যদি বলে চট্টগ্রামে রওনা দিব, চট্টগ্রামে বসবাস করব, 50,000 মৌমাছি চট্টগ্রামে রওনা দিবে। একদম এমন ভাবে যে রানীর হুকুম মানে 50,000 মৌমাছি, 1 লক্ষ 2 লক্ষ চাকের ভিতরে যত মৌমাছি থাকে সকল মৌমাছি এমনভাবে দলবদ্ধভাবে বসবাস করে, একজনকে রানী হিসাবে মেনে নিয়ে এমনভাবে হুকুম পালন করে। আজকে যদি বাংলার মুসলমানের বাইতুল মোকাররমের ইমাম যদি হতেন আমাদের 14 কোটি মুসলমানদের নেতা, রানী যদি হিসাবে, নেতা যদি হিসাবে 14 কোটি মুসলমানের যদি বাইতুল মোকাররমের ইমামকে নেতা হিসাবে মেনে নিতে পারতাম, আর নেতার কথাই যদি আমরা 14 কোটি মুসলমান উঠতাম, বসতাম, দাঁড়াতাম, হাতের ভিতরে তরবারি ধরতাম, হাতের ভিতরে তরবারি নামাতাম, ওয়াল্লাহি বাংলার জমিনে বহু আগে কোরআনের রাজ কায়েম হয়ে যেত। আসতে বলেন ঠিক? আমাদের কেন্দ্রীয় নেতা নাই, আমাদের কেন্দ্রীয় নেতা নাই। মৌমাছির একটা চাকের ভিতরে যদি 50,000 মৌমাছি থাকে, ওর ভিতরে একজন রানী আছে। এই রানী যদি শুধু হুকুম দেয় ঝাঁপিয়ে পড়ো, 50,000 মৌমাছি ঝাঁপিয়ে পড়বে, মরবে কি বাঁচবে পরের কথা। আমার রানী বলেছে, আমাকে হুকুম দিয়েছে আমার নেতা, আমাকে ঝাঁপিয়ে পড়তে হবে, মরবো না বাঁচবো এটা পরের কথা, রানীর হুকুম আমাকে মানতেই হবে। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার।
আজকে যদি আমাদের বাংলার 14 কোটি মুসলমানদের একজন নেতা তৈরি করতে পারতাম, 14 কোটি মুসলমানের যদি একজন নেতা তৈরি করতে পারতাম, উনি যদি বাইতুল মুকাররমের ইমাম হিসাবে তাকে নিযুক্ত করা হতো, আর যদি 14 কোটি মুসলমান আমরা যদি বলতাম নেতা আপনি যা বলবেন
আমরা 14 কোটি মুসলমান সেটাই শুনবো, আপনার শুধু হুকুমের অপেক্ষায়। চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফকে
হিন্দুদের দালাল যারা ইসকন বলা হয়, এই ইসকনদের স্বাভাবিকভাবে কোনো ধর্ম নাই।
খ্রিস্টান, বৌদ্ধ, আস্তিক, নাস্তিক, হিন্দু সব ধর্ম মিলে মুসলমানদেরকে হত্যা করার।